বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তো যাই হোক, আজকে আমরা এই যে এই উপলক্ষ নিয়েই রান্নাবান্না শুরু করে দিলাম। আর আজ কয়েকদিন ভালো ভিডিও দিতে পারতেছি না, ভালো করেও ভিডিও বানাইতে পারতেছি না, গ্যাস থাকে না ঠিক মতো, রান্নাবান্নাও করতে পারি না, যার কারণে আর কি এই অবস্থা। তো আজকে সকালবেলা উঠে দেখি গ্যাস আছে, আর যেহেতু আজকে শুক্রবার, আপনাদের ভাইয়াও বাসায় আছে, সেই জন্যই সকালে উঠেই শুরু করে দিলাম। আর পুরা ভিডিওটাই, সারাদিনের ভিডিওটাই শেয়ার করব। সকালে আগে খিচুড়ি রান্না করলাম, আর খিচুড়ির রান্না শেষ হয়ে গেলে আমরা আমি রান্না করব আজকে পোলাও, মাংস আর হচ্ছে এই ফার্মের মুরগি রোস্ট করব। ছেলে খেতে চাচ্ছিল, যার কারণে। তো আমরা সাধারণত সোনালি মুরগি, যে রোস্টের যে মুরগিটা, ওটাই নিয়ে আসে রোস্ট করা হয়। তো আজকে আবার ভাবলাম যে এই ব্রয়লারের মাংস দিয়েই রোস্টটা বানাই। তো আমার খিচুড়ি হয়ে গেল, আবার আগুন থাকে কি না থাকে সেই জন্য তাড়াহুড়া করে মাংসটাও বসা দেওয়ার জন্য এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। মাংসটা কষায় নিব, সব মশলাপাতি দিয়ে নেব। আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে নিলাম। মশলা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে নিই যেন মশলাটা না পুড়ে যায়। আপনারা বরাবর যারা আমার রান্না দেখেন তারা দেখলে বুঝতে পারেন আমি পানিটা দিনে, অনেকে পানি দেয় না, তেলের উপরে দিয়ে দেয়। পানি দিলে কোনো চিন্তা থাকে না যে পুড়ে গেল নাকি না গেল, তাড়াহুড়া থাকে না, এই আর কি। তো আমি একে একে সব মশলা দিয়ে দিলাম। এখানে মাংস কেটে ধুয়ে রেখে দিয়েছি, মাংস কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি। আর আমি মুরগির বাচ্চাটা সেদিন বাজারে গিয়েছিলাম, বাজার থেকে ফেরার পথে দেখি মুরগির বাচ্চা বিক্রি করতেছে। তো আমি এর আগেও একটা মুরগির বাচ্চা পেলেছি, ওটা প্রায় অনেক বড়ই হয়েছিল। আমি বাসায় ছিলাম না, পরে আর কি খেয়াল করা হয় নাই। আমার বাসায় যারা ছিল লোক, এরা দেখেছে আম্মা নাকি সকালবেলা খাবারও খাওয়াইছে, দুপুরে খাবার খেয়ে মা দুপুরে শুইছে, শোয়ার পরে ও মনে হয় দুষ্টুমি করে উপরেই গ্রিলের উপরেই উঠেছিল। ও আবার লাফিয়ে লাফিয়ে উপরে উঠতো। আমি আবার সবসময় এগুলো খেয়াল করতাম, হয়তো মা অত খেয়াল করে নাই। এখন নিচে পড়ে গেছিলো নাকি কাক টাক এসে নিয়ে গেছিলো এটা বোঝা যায় নাই। পরে মা সন্ধ্যার সময় যখন ওকে আনতে গেছে বারান্দা থেকে, তখন যা দেখে বারান্দায় নাই।
তো আম্মা খুব কষ্ট পেয়েছে, আমাকে ফোন দিয়ে বলল। পরে আমারও একটু কষ্ট লাগলো যে অনেক দিন হয়ে গেছিলো, প্রায় দুই তিন মাস পালছি, আর মায়াও পড়ে গেছিলো ওর উপরে। আবার সেদিন আবার পেয়েছি, এটা আবার নিয়ে এসেছি। এটা আবার অন্যরকম, ওটা আবার নিচেই থাকতো, কিন্তু তখন গরমের সময় ছিল তো, এখন শীতের সময় ও শুধু কোলের কাছে থাকতে চায় একদম। সব সময় বলে যে কাছে থাকার জন্য, মানে একদম আমি যদি রান্নাঘরে কাজ করি আমার পায়ে পায়ে ঘুরবে এক, মানে আমি যদি ড্রয়িং রুমে যাই এক দৌড়ে আমার সাথে ড্রয়িং রুমে আমার পিছ পিছু দৌড়, কতবার যে লাথি লাগছে হ্যাঁ, মানে ওর জন্য এখন আমার সাবধানে হাঁটতে হয়, সাবধানে কাজ করতে হয়, যে এই বুঝি ওর পায়ের নিচে পড়লো, এই বুঝি পায়ের নিচে পড়লো, এরকম একটা অবস্থা। তো যাই হোক, পরে আমি তো আজ প্রায় সাতটা দিন হয়ে গেছে, ছয় সাত দিন হয়ে গেছে ওরে আনছি। ভাবছি ওদের ওর দিয়ে একটা ভিডিও বানায় আপনাদেরকে দেখাবো, মানে ওর কাহিনীগুলো। আমি আনার পরে তো আমার ঘরে কোনো বক্স ছিল না, কিসে রাখবো। পরে একটা মগে মগ আনছিল, সেই মগের বক্স ছিল, সেই বক্সের মধ্যেই রেখেছি ওরে। পরে ও ওইখানে থাকে না, একদম ওর জায়গাটা খুব ছোট হয়ে গেছে। বেশ আর সাত আট দিনে বেশটাই বড় হয়ে গেছে। যেই ছোটো ডা ছোটো ডানাগুলো অনেক বড় বড় পাখাতে পাখা গজাইছে, দেখতে খুব ভাল লাগতেছে। আর সব সময় যা আমি কম্বল গায়ে দিয়ে থাকি, ও উপরে উঠলেই, খাটের উপরে উঠলেই আমার কম্বলের নিচে মাথা গুজে কি থরথর করে কাঁপে আর চিচি চিচি করে। তো এই যে এখানে আমি দুপুরে ঘুমাচ্ছিলাম, তো ওরে বক্সের মধ্যে আটকে রাখছি, আর আমি দুপুরে একটু শুবো, কিন্তু কিছুতেই বক্সে থাকবে না, এই কান্নাকাটি করতেছে, চেঁচা চেঁচা করতেছে। পরে এখানে আবার এই যে নিয়ে আমি যে আমি আর আমার নেহা নিয়ে শুয়ে আছি। ও একটু কাগজ বিছে দিছি, বল অয়েল ক্লাথ বিছে দিছি, আর একটু খুদ দিয়েছি যে এখানে বসে খাবে। হ্যাঁ, সুন্দর বসে একদম সুন্দর করে খাচ্ছিলো, এর বাইরে আর যাচ্ছিল না। বোঝেনি তো মুরগিরা, এরা শুধু হাগু করে। তো যাই হোক, পরে আমরা ঘুমাইলাম। তো নেহা এই ভিডিওটুকু করছিল, কি সুন্দর উপরে উঠে পাক নাড়া দিচ্ছিল, ঝাড়া দিচ্ছিল, আবার ঠুকরে ঠুকরে লোমগুলো সোজা করে দিচ্ছিল। ওর যে কাহিনী কি করে না করে খুব ভালো লাগে দেখতে। এই ফাঁকে ফাঁকে আমি আবার রান্নাও করে নিচ্ছিলাম। ওই ভিডিওটা দুই তিন দিনের আগের ভিডিও।
আমি একটু সবজি রান্না করতেছিলাম, পোলার সাথে এই চাইনিজ সবজিটা খেতে খুব ভাল লাগে। এইদিকে রোস্টটাও প্রায় হওয়ার দিকে চলে আসছে। তো আমার সব রান্না টান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে আপনাদের ভাইয়াও নামাজ পড়ে চলে আসছে। আমিও একটু তাড়াহুড়া করতেছিল, সবারই ক্ষুধা লেগে গেছে, অনেক দেরি হয়ে গেছে রান্না করতে করতে। আর এই যে সে সবসময় ছুটাছুটি আর চি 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 করে। এই যে আমার রান্না বান্না হয়ে গেছে। আমি টেবিলটাও আজকে গুছাইতে পারিনি, কারণ টাইম অনেক হয়ে গেছিলো, দেড় আড়াইটা বেজে গেছে, আড়াইটার বেশি বাজে। কাজ শেষ করতে করতে দেরি হয়ে গেল। পর টেবিল না গুছিয়ে আমরা খেতে বসছি যে যার যার মতো করে। তা আমি ভাবছিলাম যে একটু বেড়ে অন্যরকম করে পরিবেশন করব, তার হইল না। তো এলোমেলো ভিডিও আজকে দেখাইলাম। আর থাম্বনেল দেখে তো অনেকে অনেক রকম কমেন্ট করবেন মনে মনে। তো যাই হোক, যে যাই কমেন্ট করেন অবশ্যই একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
তো আমরা একটা বাচ্চা এনেছি, এই বাচ্চা উপলক্ষে আমরা আজকে একটা ছোটোখাটো পার্টির আয়োজন করেছি। দেখেন বাচ্চাটা কি কিউট, দেখেছেন কি সুন্দর। ও সারাক্ষণ আমার পায়ে পায়ে ঘোরে, দেখেছেন? সবসময় মুখের উপরে উঠে থাকে, হাতের উপরে উঠে থাকতে চায়। ও কম্বলের নিচে থাকতে বেশি পছন্দ করে। সারাক্ষণ শুধু আদর খেতে চায়, আদর আদর আদর। দেখি তোমার মুখটা দেখাও তো, এই যে দেখেছেন, একলাই কম্বলের নিচে ঢুকে যায়, বুঝছো? আমি উপরে উঠলে, আমি যদি খাটের উপরে শুয়ে থাকি ও নিচে থাকে, ও উপরের দিক তাকে খালি লাফ দিতে চায়, লাফ দিয়ে উপরে উঠতে চায়, কিন্তু উঠতে পারে না, ও তো ছোট, সেই জন্য। ওম চাচ্ছে, ওম।